হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো। আমার আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি ফারহানা কবির অরিন। তো আজকের ভিডিওটা আমি দুপুর থেকে রাত পর্যন্ত রেখেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে একদমই ভুলবেন না। তো আজকে দুপুরে আমি রান্না করব ভেন্ডি ভাজি, তারপরে হচ্ছে নতুন একটা মাছ এনেছে মিহির বাবা, জাস্ট একটাই এনেছে, ওর টেস্টটা কেমন দেখার জন্য। ও বলেছে নতুন মাছ মানে কেমন না কেমন হয়, সেজন্য একটা এনেছি। দেখি ভালো লাগলে পরে আবার বেশি করে আনা যাবে। আর এখন ওমানে ভাইরাসের সংখ্যা এত বেশি বেড়ে যাচ্ছে বলার বাহিরে। ওমানে আগে তেমন একটা মানুষ মারা যায়নি, কিন্তু এখন প্রতিদিনই মানুষ মারা যাচ্ছে, কারণ প্রচুর পরিমাণে রুগী পাওয়া যাচ্ছে। মানে গড়ে দেখা যায় 1000-এর কাছাকাছি হয়ে যায়, আবার মাঝে মধ্যে তো 1000 ওভার হয়ে যায়। আর বাংলাদেশে তো এখন 3000-এর উপরে চলে যাচ্ছে ডেলি। আল্লাহ তাআলা আমাদেরকে কবে ক্ষমা করবে আসলে জানি না, খুবই টেনশনে আছি এই ব্যাপারটা নিয়ে। কখন স্বাভাবিক লাইফে আমরা ফিরতে পারবো আল্লাহ তাআলা ছাড়া কেউই জানে না। তো এটাই হচ্ছে সে নতুন মাছ, এর আগে কখনো এই মাছ আমরা খাইনি। এই মাছটার নাম হচ্ছে মিল্ক ফিশ। মিল্ক ফিশ কি মিল্কি ফিশ ঠিক এখন শিওর মনে পড়ছে না। যখন আমি প্যাকেটটা খুলছিলাম তখন দেখেছি মিল্কি ফিশ হয়তো বা। তো এর আগে কখনো আনেনি। তো আমার কাছে মনে হচ্ছে মাছটার টেস্টটা ভালো আসবে, ভালো হবে, খারাপ হবে না। তো যেহেতু এর আগে কখনো খাওয়া হয়নি, টেস্টটা কেমন না কেমন হয়, সেজন্য ও একটাই এনেছে, বলে যে দেখো কেমন হয়। তো চিন্তা করলাম আজকে এটা রান্না করব। তো আমি জাস্ট একটা আলু দিয়ে এই মাছটা আমি টমেটো দিয়ে ভুনা করব। তো মাছটাকে প্রথমে আমি কেটে নিচ্ছি, খুব বেশি বড় না, জাস্ট আমার 4টা পিস হয়েছে মাছের মাঝখানের, এরপর লেজ 4-5 পিস হয়েছে মাত্র, লেজ টেজ সহ। তো এরপর এটাকে আমি হালকা একটু ফ্রাই করব। খুব বেশি ফ্রাই করলে মনে হচ্ছে কি ভালো হবে না। তো এদিকে আমার ভেন্ডি ভাজিটা হয়ে গিয়েছে। আমি যখন ভেন্ডি ভাজি করি তখন আমি ঢাকনা দেই না। ঢাকনা না দিলে কি হয়, ভেন্ডির কালারটা কিন্তু একদম সবুজই থাকে, কালারটা কিন্তু চেঞ্জ হয় না। তখন কিন্তু ভেন্ডিটা খেতে অনেক বেশি ভালো লাগে। মানে চুলাটাকে একটু কমিয়ে দিয়ে তারপরে তেলের উপরেই আমি ভাজি করি ভেন্ডিটা।
এখন আমি মাছটা ফ্রাই করে নিব। মাছটা আমি জাস্ট হালকা ফ্রাই করব, খুব বেশি কড়া করে ফ্রাই করব না। যেমন আমরা রুই মাছ যেরকম কড়া করে ফ্রাই করি সেরকম আমি ফ্রাই করব না, কারণ রুই মাছ তো ফ্রিজের থাকে আর এটা তো ফ্রেশ মাছ, সেজন্য আমি জাস্ট হালকা একটু ফ্রাই করে তারপরে আলু দিয়ে রান্না করব। আর মনে হচ্ছে খুব বেশি ফ্রাই করলে খাওয়া যাবে না। আমার রান্নাটা এখন সম্পূর্ণভাবে কমপ্লিট। আর মাছের টেস্টটা কিন্তু অনেক ভালো ছিল, আমার কাছে অনেক ভালো লেগেছে মাছটা। এখন আমি ধনেপাতা দিয়ে দিচ্ছি। জাস্ট আমি একটা ছোট আলু দিয়ে কয়েক পিস মানে কেটে পাতলা করে তারপরে ভুনা করেছি। অনেক ভালো ছিল টেস্ট। আর আজকে দুপুরে রান্না করতে একটু লেট হয়েছে, কারণ ঘুম থেকে উঠতেও আমার লেট হয়েছে, প্রায় 1:30 বেজে গিয়েছে রান্নাটা কমপ্লিট করতে। অন্যান্য সময় দেখা যায় 1টার আগে হয়ে যায়। সকালে যদি একটু তাড়াতাড়ি ওঠা হয় তাহলে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। তো এখন হচ্ছে বিকেলবেলা, এখন আমি কিছু আম কেটে নিচ্ছি। আমার জন্য মিহির বাবা কাঁচা আম এনেছিল আর পাকা আম এনেছে মিহির বাবা কিছু কয়েকদিন আগে। তো কাঁচা আমগুলো আমার টোটালি খাওয়া হয়নি, তো চিন্তা করলাম আজকে কেটে ফেলি। তো এখানে আমি পাকা আমও নিয়েছি দুইটা, তারপরে হচ্ছে কাঁচা আমও নিয়েছি। কাঁচা আমগুলো সম্ভবত একটু পেকে গিয়েছে, একটা তো হলুদ হলুদ হয়ে গিয়েছে, ওই যে যেটা ছোটো গোল দেখা যাচ্ছে ওটা কিন্তু কাঁচাই ছিল, কিন্তু এখন পেকে গিয়েছে। হয়তো বা একটু টক টক হবে খেতে পেকে গেলেও। আর এগুলো পাকাই ছিল আম। আর দেশের বাহিরে কিন্তু সারা বছরই আম পাওয়া যায়। বাংলাদেশে কিন্তু এখন প্রচুর পরিমাণের আম বের হয়েছে, রাজশাহীর আম, বিভিন্ন জেলার আম। তো এটা দেখুন পেকে গিয়েছে। আর আপনারা সবাই কেমন আছেন, আপনাদের সবার কী অবস্থা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটা কথা, আমাকে কিন্তু অনেক আপুরা রিকোয়েস্ট করে আপুদের বেবিদের নাম বলার জন্য, আপুদের নাম বলার জন্য। বিশ্বাস করুন, যখন আমি ভিডিও এডিট করতে বসি আমার টোটালি মনেই থাকে না। গতকালকে আমাকে একটা আপু কমেন্ট করেছে আপুর মেয়ের নামটা বলার জন্য, কিন্তু আমার এখন মনেই পড়ছে না এডিট করার সময়। এরপর আরেকটা আপু কমেন্ট করেছে আপুর মেয়েটা অনেক অসুস্থ, সবার কাছ থেকে দোয়া চেয়েছে, নামও বলেছে ওর, কিন্তু নামটাও মনে পড়ছে না। আপনারা সবাই প্লিজ আপুর মেয়ের জন্য দোয়া করবেন যাতে সুস্থ হয়ে যায়। আর কখন কোন সময় কার দোয়া কাজে লাগে সেটা কিন্তু বলা যায় না। আপনারা একবার হলেও আপুর বেবির জন্য দোয়া করবেন যাতে আপুর মেয়েটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর দেখা যায় কি নামগুলো যদি বলতে হয় তখন দেখা যায় আগে থেকে লিখে রাখতে হয়, যার কারণে আসলে আমার মনে থাকে না। আর এই সময়টাতে আসলে নাম যে লিখবো সময় নিয়ে, তারপরে আবার এডিট করার সময় যে মনে করে বলবো, ওই রকম আসলে মাথার মধ্যে সেন্সটা থাকে না। তো অনেকে হয়তো বা রাগ করে নামটা বলি না বিদায়। প্লিজ কেউ রাগ করবেন না, আমাকে একটু বোঝার চেষ্টা করুন। ইনশাল্লাহ আমি একদিন হয়তো বা সবার নাম বলবো। আসলে নাম বলতে গেলে দেখা যায় অনেক অনেক রিকোয়েস্ট চলে আসে, তখন আসলে একটা ভিডিওর মধ্যে এত নাম তো বলা সম্ভব হয় না, সেজন্য আর বলা হয় না।
তো এটা হচ্ছে সন্ধ্যার পরে। তো কয়েকদিন আগে আমি সুজি দিয়ে পাক্কন পিঠা তৈরি করেছিলাম, ওখানে আমার অল্প কিছু ডো রয়ে গিয়েছিল, তো সেগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম অনেক দিন ধরেই। তো আজকে চিন্তা করলাম সেগুলো বের করে তারপরে পিঠাগুলো তৈরি করে নিই। তো প্রথমে আমি চিন্তা করেছি ছোটো ছোটোই তৈরি করব, তো সেই জন্য আমি চা চামচ দিয়েই মিশ্রণটা দিচ্ছি, পিঠাগুলো তৈরি করছি। বিভিন্ন টাইপের করে তৈরি করা যায়। আর সুজির যখন পাকন পিঠাটা তৈরি করেছিলাম এত বেশি মজা হয়েছিল বলার মতো না। তো এরপর আমি আর একটু বড় করে করে দিচ্ছি। আজকের পিঠাগুলোর কোনো সাইজ নেই আমার, আপনারা তো দেখলে হাসতে হাসতে একদম ইয়া হয়ে যাবেন। আর আমার পরিবারটা কিন্তু ধীরে ধীরে বড় হচ্ছে, 50,000 পূর্ণ হবে। সবাই দোয়া করবেন আমার পরিবারটা যেন আরও বেশি বড় হয়। এরপরে আমি আগের বারের মতো একদম বড় করে তৈরি করছি। এর আগে যখন বড় বড় তৈরি করেছিলাম, আসলে হঠাৎ করে দেখি মানে চুলা থেকে টিস্যুর মধ্যে আগুন ধরে গেল। আগুনটা ধরার পরে আসলে আমি বুঝতেই পারছিলাম না আমি যে টিস্যুটা বের করে ফেলে দিব। ও মিহির বাবা আমাকে বলছে যে পানি দাও পানি দাও, কিন্তু আসলে আগুনটা ধরে যাওয়ার পর আমার মাথায় কোনো কাজই করছে না, আমি কি করব। আমি তো তাকিয়ে আছি আগুনের দিকে, কি হলো এটা। হঠাৎ করে প্লেটের মধ্যে যে টিস্যু ছিল দু তিনটা, সেই দু তিনটা টিস্যুর মধ্যে আগুন লেগে গিয়েছে। আসলে যখন হঠাৎ করে বিপদ চলে আসে তখন মানুষের দেখা যায় মাথার সেন্স কাজ করে না, বেকুবের মতো হয়ে যায়। আমিও তদ্রূপ এরকম হয়ে গিয়েছি। এর মধ্যে আমি পিঠার মিশ্রণও দিয়ে দিচ্ছি চুলার মধ্যে, কেমন যে হয়ে গিয়েছে আসলে বলার মতো না। একটু যে পানি ছিটা দিব বা পানি দিয়ে নিভিয়ে দিব সেটা আমার মাথায় কাজ করছে না। আপনারা তো দেখছেনই এদিকে আগুন জ্বলছে আর ওদিকে আমি পিঠা দিয়ে দিয়েছি। এরপরে মিহির বাবা বলতে বলতে তারপরে যে আমি পানি দিলাম। ও আমাকে বারবার বলছে তাড়াতাড়ি পানি দাও, তাড়াতাড়ি পানি দাও, কিন্তু আমার মাথায় কাজই করছে না। কেন জানি না বিপদের সময় মানুষ কেন এরকম হয়ে যায়। তো তারপরেও যাই হোক, টিস্যুর মধ্যে আগুন ধরেছে, হয়তো বা বড় একটা বিপদ থেকে আমি বেঁচে গিয়েছি, আরও হয়তো বা বড় বিপদ হতে পারতো। আর এমনিতে আমি আগুন টাগুন এসবগুলাকে অনেক বেশি ভয় পাই। আর কারেন্টের শর্ট খাওয়া, তারপরে আগুন কাটা ছেঁড়া, এগুলোকে আমি অনেক বেশি ভয় পাই। আল্লাহ তাআলা বাঁচিয়েছে। তো আমার পিঠাগুলো তৈরি করা শেষ। আপনাদেরও কি আমার মতো হয় কোনো একটা বিপদের সময় বেলবেলিয়ে তাকিয়ে থাকা কিংবা কনফিউজড হয়ে যাওয়া, কি করব কি করব কি করা যায়, এরকম মানে অন্যমনস্ক হয়ে যাওয়া? আমার তো প্রায় সময় হয়, বিপদের সময় দেখা যায় আমি খুবই ইয়া হয়ে যায়, মানে এটা কি হলো এটা চিন্তা করতে করতেই আমি ভিতরে ভিতরে শেষ।
তো যাই হোক, খারাপ কিছু হয়নি। অনেক হয়তো বা খারাপ কিছু হতে পারতো বা আমার কাপড়েও আগুন লেগে যেতে পারতো, আল্লাহ তাআলা বাঁচিয়েছে। আর আপনারা তো আমার পিঠার সাইজ দেখছেন, সব ধরনের সাইজে পাবেন, ছোট, মাঝারি, এর চেয়ে বড়, আরেকটু বড়, আরেকটু বড়। মানে আজকের পিঠার মধ্যে মানে আপনাদের যেটা ভালো লাগবে আপনারা সেখান থেকে একটা নিয়ে খেতে পারবেন, এরকম একটা অবস্থা। বিভিন্ন সাইজের পিঠা, আসলে আমি বুঝতেই পারছিলাম না আমি কোন সাইজের পিঠা তৈরি করব। ছোট বড় সব ধরনের পিঠাই তৈরি করেছি আজকে আমি।
তো এখন হচ্ছে প্রায় 10টা মতো বাজে। মিহি আমার জন্য একটা ড্রয়িং করেছে, ওটা নাকি সে আপনাদেরকে দেখাবে।
এটা সবাদের জন্যে, আমার আব্বুর জন্যেও।
আচ্ছা, আমার জন্য আর ওর আব্বুর জন্য, দুইজনের জন্য। কই আসো, দেখালে আসো। সালাম দিতে হবে প্রথমে।
তো আসসালামু আলাইকুম। আমি আমার আম্মুর জন্যে, আমার আব্বুর জন্যে এখন আমি একটা ড্রয়িং লিখেছি। এখন না, আরো কিছুক্ষণ পরে, যখন
আগে আগে তুমি আগে পরে এগুলো সব গুলাই ফেলো।
আগে যখন আব্বু ছিল।
আগে ঘুম ছিল, তারপর দে।
হ্যাঁ, তো এটা হচ্ছে আমার আব্বুর জন্য, আমার আম্মুর জন্য ড্রয়িং। আমি আপনাদের পাশে করবো না, আমি দূরে যাই করবো। ততক্ষণ তুমি একটু কথা বলে না।
ওমা, এটা আবার কি? আজকে আমি অনেক সেলাই কাজ করেছি, ফ্রি ছিলাম আর শরীরটা একটু ভালো লাগছিল। আর এমনিতে অনেক দিন ধরে আমার মেশিনে বসা হয় না, টুকিটাকি অনেক কিছুই জমে গিয়েছিল। আসো দেখাও। এটা তুমি আমার জন্য আর তোমার বাবার জন্য করেছো, তাই না?
হ্যাঁ, ওই
হ্যাঁ, সুন্দর হয়েছে, নাইস।
কিন্তু সবাই বলবে বিশ্রী।
বিশ্রী বলবে না, সুন্দর হয়েছে।
দেখি কে জিতে কে হারে।
আচ্ছা ঠিক আছে, সুন্দর হয়েছে।
তারপর আমি আজকে আপনাদেরকে ইংলিশের মধ্যে পাম্পকিনের একটা ছড়া বলবো।
হ্যাঁ বলো বলো, তাড়াতাড়ি বলো।
1 little, 2 little, 3 little pumpkins, 4 little, 5 little, 6 little pumpkins, 7 little, 8 little, 9 little pumpkins, all pumpkin is 9.
Okay, bye bye দিয়ে দাও।
Bye bye. আমি কালকে আপনাদেরকে তিনটা ওয়ার্কশিট বলবো। ড্রয়িং, আমার বুকে আমি না, আমার আব্বু আমাকে ড্রয়িং হোমওয়ার্ক দেয়, ওই ড্রয়িংগুলো আমি আপনাদেরকে দেখাবো ড্রয়িং। তারপর আমি ছড়া শোনাবো। তারপর আপনাদেরকে আমি ABCD বলবো।
ঠিক আছে, ওকে যাও, সালাম দিয়ে দাও।
না, A for apple, A for ball, এগুলো বলবে।
ওকে ওকে, তোমার কথা কি শেষ হয় না একদমই?
Bye bye, tata, see you.
bye bye, যাও। ওকে কথা বলতে দিলে ওর কথাই শেষ হয় না, মানে 1 মিনিটের ভিডিও দেখা যায় 3-4 মিনিটই লেগে যায়, ওর কথাই তারপরে শেষ হয় না, কথার মধ্যে পটু। তো যেটা বলছিলাম, আজকে প্রচুর পরিমাণে মেশিনে কাজ করেছি, ফ্রি ছিলাম, সন্ধ্যার নাস্তা করার পরে শরীরটাও ভালো লাগছিল, চিন্তা করলাম মেশিনে বসি। তো অনেক দিন পরে আজকে সেলাই মেশিন বের করেছি। অবশ্য ভিডিও করা হয়নি, কারণ ভিডিও করলে দেখা যাবে আমার কাজগুলো এলোমেলো হয়ে যাবে, একটু নার্ভাস ফিল করব। আর আমি তো অত বেশি সেলাই পারি না, জাস্ট আমার টুকিটাকি কাজগুলো করি আমি, ফিটিং করা বা ছোট করা বড় করা। বিশেষ করে বসার কারণ হচ্ছে আমি যে কাপড়টা অর্ডার করেছিলাম ওটা একটু বেশি লম্বা হয়েছে, ওটা আমি খুলেছি, তারপরে কেটেছি, আবার সেলাই করেছি, তো এখন ঠিক আছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।